Hello everyone, welcome to Mampi Rasoi চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানিয়ে একটি নতুন Snacks নিয়ে আবারও হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। বন্ধুরা, এই রেসিপিটি তোমরা সকালে ব্রেকফাস্টও করতে পারো বা বাচ্চাদের টিফিনেও দিতে পারো। যে আপুরা বা ভাইরা সকালে কাজের জন্য বেরিয়ে যান তাদের জন্য পারফেক্ট এই রেসিপিটি 10 মিনিটে করে সঙ্গে নিয়ে যেতে পারেন টিফিনে ভরে। বন্ধুরা, চলো কী কী উপকরণ দিয়ে এই রেসিপিটি আমি 10 মিনিটে তৈরি করি। এখানে দুটা সিদ্ধ আলু নিয়েছি, তোমরা চাইলে রাতে এই আলুটা আর ডিমটা সিদ্ধ করে রেখে দিতে পারো। অনেক মজার বন্ধুরা, ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। এখানে আমি দুটা আলু নিয়েছি, গ্রেট করে নিলাম।
এখন আমি একটা সিদ্ধ ডিম গ্রেট করে নিচ্ছি।
এইভাবে গ্রেট করে নিতে হবে। এখানে আমি মাত্র দুটো ডিম দিয়ে এই রেসিপিটি বানাবো। দুর্দান্ত স্বাদের হবে। একটা কাঁচা ডিম আর একটা সিদ্ধ ডিম দিয়ে এই রেসিপিটি হবে। বন্ধুরা, একটা পাত্রর মধ্যে ডিম আলু নিয়েছি, তারপরে দিয়ে দিলাম শসা, টমেটো আর দিয়েছি দুটা কাঁচা লঙ্কা। তোমরা চাইলে আরও সবজি অ্যাড করতে পারো। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো আর দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, তা যাতে সবগুলো উপকরণ একসাথে মিশ হয়। এখানে আমার মাখানো হয়ে গেছে। বন্ধুরা, এখানে আমি আরেকটি পাত্র নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আরেকটি ডিম দিয়ে দিয়েছি। এই কাঁচা ডিমটির মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে ফেটে নেব। বললাম যে তোমাদেরকে দুটা ডিম লাগবে এই রেসিপিটি বানাতে গেলে। এখানে আমার ডিমটি ফাটানো হয়ে গেছে। এখন আমি ব্রেডের উপরে ডিমটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে ব্রাশ করে দিতে হবে, তাহলে রেসিপিটি খেতে অনেক মজা লাগবে আর তেলও কম লাগবে। হালকা তেলে এই রেসিপিটি হয়ে যাবে। আর বাচ্চারা যদি এইভাবে এই রেসিপিটি করে দাও স্কুলের টিফিনে, তাহলে ওরা তো মজা করেই খাবে এই রেসিপিটি। একবার করে বাসায় ট্রাই করে দেখবেন। এখানে আমার সবগুলো ব্রেড আমি ভালোভাবে সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি নেক্সট স্টেপে চলে আসলাম। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে এটাকে 1 মিনিটের মতো গরম করে নিয়েছি তেলটাকে। ব্রেডগুলো দিয়ে দিয়েছি। বন্ধুরা, এখানে গ্যাসটাকে লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন, তাহলে ব্রেডের এই ভাজাটি বা ক্রিস্পি হবে, ভালো হবে, খেতে অনেক মজা হবে। এখন আমি ডিমটাকে উপর দিকে ব্রাশ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ, এভাবে ব্রাশ করে দিলে তেলটাও হালকা খাবে আর খেতেও অনেক মজার হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবে, অনুরোধ রইল। এখানে আমার সম্পূর্ণ সব ভাজানো কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ যতটা দেখতে সুন্দর, খেতে তার চেয়ে অনেক মজার। বাসায় একদিন ট্রাই করে দেখবেন বা বাচ্চাদের টিফিনে এই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাচ্চারা অনেক মজা করেই খাবে। বাচ্চারা কেন বন্ধুরা, সবাই বড় ছোট সবারই পছন্দ হবে। এবারের মতো বিদায়, সবাইকে অনেক ধন্যবাদ।